সালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের কোয়েশ্চেন হলো কিভাবে শিট ট্যাব আমরা রিনেম করতে পারি। তাহলে চলুন আমরা শিটে চলে যাই। ফর এক্সাম্পল আমাদের এই শিটটা রয়েছে, ওকে। সো আমাদের এই শিটটাতে আমরা যেটা করতে পারি, ঠিক আছে, সো আমাদের এই শিটটাতে আমরা যেটা করতে পারি, আমরা এখানে গেলাম, ওই শিটটাতে আছি, ঠিক আছে। এই যে এখানে দেখুন শিট, আমরা ওই যে গুগল যে ডকুমেন্টটা, Google Sheets ডকুমেন্টটাতে এখানে অনেকগুলো শিট আপনি ক্রিয়েট করতে পারেন। ফর এক্সাম্পল আমরা যদি এটাকে রিনেম করে আমি যদি চাচ্ছি যে স্টুডেন্ট ইনফরমেশন দিব, স্টুডেন্ট ইনফো, ঠিক আছে, student info, for example student info, যদি এই ফাইলটার নাম স্টুডেন্ট ইনফো হয়, আমি ধরো এখানে রিনেম করে এখানে যদি আমি স্টুডেন্ট নেম দিই, স্টুডেন্ট ধরেন ফর এক্সাম্পল এটা ক্লাস ওয়ান, ঠিক আছে, স্টুডেন্ট ইনফো, ক্লাস ওয়ানের স্টুডেন্ট ইনফো। তাহলে আমি যদি এখানে প্লাস দেই, এখানে আরেকটা শিট ক্রিয়েট হবে। আমি যদি এটা রিনেম করি, ঠিক আছে, তাহলে ধরেন ক্লাস 2, ওকে, ক্লাস 2। তাহলে আমি যদি আরেকটা শিট এখানে অ্যাড করি, শিট 3, এটা শিট 1, শিট 1 রিনেম করে ক্লাস 1 করা হয়েছে, শিট 2 রিনেম করে ক্লাস 2 করা হয়েছে, আমি শিট 3 রিনেম করে ক্লাস 3 করব, ঠিক আছে। সো এইভাবে আপনি চাইলে অনেকগুলো ক্লাস এখানে আপনি চাইলে অ্যাড করতে পারেন ইজিলি। তাহলে কিভাবে আপনি শিটসগুলো, এই যে এগুলো এক একটা শিট, এই শিটগুলো কিভাবে রিনেম করবেন, কিভাবে অ্যাড করবেন, এই বিষয়টা নিশ্চয়ই জেনেছেন। সো আমার ভিডিওর গোল ছিল এটা যে কিভাবে আমি শিটগুলো রিনেম করতে পারি। সো এইভাবে আমরা চাইলে আমরা আমাদের শিটগুলো রিনেম করতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।